হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। ব্লগে তোমাদের ব্লগটা স্কিপ না করে তোমরা একটু কষ্ট করে দেখবে। আশা করি তোমাদের ব্লগে ভালো লাগবে ব্লগটা, কারণ আমি সারাটা দিন যা যা করি সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। কারণ হয়তো সবসময় সব কিছু তুলে ধরা হয় না, কিন্তু তবুও চেষ্টা করি কিছুটা অন্তত তুলে ধরার। চলো, এদিকে দেখো আমি পনিরটা বানিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। আর রান্না বলতে এই দেখো এখন রান্না কী কী রান্না করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে পাঁপড়টা ভাজা করছি, পাঁপড় ভাজা করে যে পাঁপড় ভাজা করে কমপ্লিট করে দেখো চলে এসেছি পনিরগুলো ভাজতে। পনিরগুলো ভেজে রান্নাটা সারবো। তাড়াহুড়া করছিলাম একটু, কারণ বাবান বাড়িতে নেই। বাবান বাড়িতে না থাকলে আমাদের একটু তোমাদের দাদাভাইকে খেতে দেওয়াটাও খুব অসুবিধা হয়ে যায়, কারণ বাবান তোমাদের দাদাভাই আগেই বেরিয়ে যায় আর বাবান পরে গিয়ে খাবারটা দিয়ে আসে। কিন্তু যেহেতু বাবান বাড়িতে নেই তাই তাড়াহুড়ো করে রান্না করছি যে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো, তাহলে আর ভাত মানে খাবার দেওয়ার টেনশন থাকবে না। রাস্তায় সবসময় লোকজন পাওয়াও যায় না, তার জন্য তাড়াতাড়ি করে আমি রান্না করতে চলে এসেছিলাম। আর এদিক দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে খাবারটা গোছাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর তারপরে আরেকটা কথা হলো, আমাদের পাশেই মানে ক্লাব আছে, ক্লাবে কীর্তন হচ্ছে, আমাদের পাড়ারই কীর্তন, তাই আমরা ওখানটায় যাব। আর আজকে ওখানে সূর্য পুজো হবে। কিছু ব্লগ মানে কিছু শর্ট ভিডিও তোমরা দেখতে পারবে, মানে ওখানে নীলা কীর্তন হবে আজকে সারাটা দিন, সকাল 6টা থেকে পরের দিন ভোর 6টা অবধি কীর্তনটা হবে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা গল্প করতে করতে চলে আসলাম ছাদে। আর ছাদে মানে কী বলতো, আগের দিনও কীর্তনে গেছিলাম, আজকে তোমাদেরকে তো বললামই যে কীর্তন আছে আমাদের ওখানটায়, তাই রাত্রেবেলা গেছিলাম। আর তারপরে সেই কাপড় চোপড় অনেকই হয়ে গেছিলো, আর বুঝতেই পারছো এক জায়গায় গেলে তো অনেক হয়ে যায়। তারপরে বাবা আর ছোটো বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। আমার মতন কার কার কাদের কার ঘরে বাচ্চা আছে ছোটো, তাহলে তার তো কাচা ধোয়ার মানে অভাব নেই। এমনি সবাই কাচা ধোয়া করতে হয়, ছোটো বাচ্চা তাহলে একটু বেশিই করতে হয়, বুঝতেই পারছো। আরে এত রোদ ছাদে, তোমাদেরকে কি বলবো। আর এদিক দিয়ে দেখো আমি আচার মানে করেছিলাম, মানে আমি বলতে আমি কিছু করেছিলাম, আর এদিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখো পদ্ম।